আপনার ভবিষ্যৎ নির্ভর করে আজকের সিদ্ধান্তের ওপর। আপনি কি নিরাপত্তার জন্য চাকরি করবেন নাকি স্বাধীনতার জন্য ব্যবসা করবেন? চাকরি ও ব্যবসা দুই পথে সুবিধা ও অসুবিধা আছে। আজ আমরা বিশ্লেষণ করব কোনটা আপনার জন্য সঠিক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে থাকছে ক্যারিয়ার প্ল্যানিং এর তিনটি সেরা টিপস যা আপনার জীবন বদলে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। চাকরির সুবিধা ও অসুবিধা। চাকরির সুবিধা: নিশ্চিত মাসিক আয়, আপনি একটি নির্দিষ্ট পরিমাণ টাকা পাবেন। সুবিধা: P F, bonus, medical insurance, company আপনাকে কিছু সুবিধা দেয়। ঝুঁকি কম, ফিক্স স্যালারি থাকার আর্থিক নিরাপত্তা বেশি। কম স্ট্রেস, ব্যবসার তুলনায় দায়িত্ব কম থাকে। চাকরির অসুবিধা: সীমিত আয় বৃদ্ধি, আপনি যতই কাজ করুন স্যালারি বাড়বে ধীরে ধীরে। আত্মনির্ভরশীলতা কম, সবসময় বসের অনুমতি নিতে হয়। চাকরির নিরাপত্তা নেই, কোম্পানি যখন খুশি ছাঁটাই করতে পারে। নির্দিষ্ট সময়ের বাধ্যবাধকতা, স্বাধীনতা কম। আপনি কি এখন চাকরি করছেন? কেমন লাগছে? ব্যবসার সুবিধা ও চ্যালেঞ্জ। ব্যবসার সুবিধা: আনলিমিটেড ইনকাম, ব্যবসা সফল হলে ইনকামের কোনো সীমা নেই। স্বাধীনতা, নিজের নিয়মে কাজ করতে পারবেন, আপনার উপর নিয়ন্ত্রণ, বস নেই, কাউকে জবাবদিহি করতে হয় না। ক্রিয়েটিভিটি এবং স্কিল, আপনার নিজের পরিকল্পনায় বড় কিছু করতে পারবেন। ব্যবসার চ্যালেঞ্জ: ঝুঁকি বেশি, নাইনটি পার্সেন্ট স্টার্ট আপ প্রথম পাঁচ বছরে ব্যর্থ হয়। অপর্যাপ্ত সিকিউরিটি, প্রথম দিকে ইনকাম অনিশ্চিত। দীর্ঘ সময়ের কমিটমেন্ট, চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা আপনাকে কাজ করতে হতে পারে। সঠিক পরিকল্পনা লাগবে, শুধুমাত্র টাকা থাকলে সফল হওয়া সম্ভব নয়। আপনি কি ব্যবসা করতে চান? তাহলে কিভাবে শুরু করবেন? চাকরি নাকি ব্যবসা, কোনটা আপনার জন্য ভালো? আপনার ব্যক্তিত্ব অনুযায়ী সিদ্ধান্ত নিন। যদি আপনি নিরাপত্তা ও স্ট্রেস ফ্রি জীবন চান তাহলে চাকরি ভালো। যদি আপনি ঝুঁকি নিতে পারেন, নতুন কিছু করতে চান তাহলে ব্যবসা ভালো। স্মার্ট অপশন, প্রথমে চাকরি করুন, অভিজ্ঞতা ও সঞ্চয় করুন, তারপর ব্যবসা শুরু করুন। ইলন মাস্ক প্রথমে পেপাল বানান, সেটা টাকা দিয়ে টেসলা এবং স্পেসএক্স শুরু করেন। কিভাবে স্মার্টলি ক্যারিয়ার প্ল্যান করবেন? তিনটি সেরা টিপস। ফাইন্যান্স শেখা, Rich Dad Poor Dad, Psychology of Money বই পড়ুন। এক্সপেরিমেন্ট করুন, ছোটখাটো বিজনেস শুরু করে অভিজ্ঞতা নিন। নেটওয়ার্ক তৈরি করুন, ধনী ও সফল ব্যক্তিদের সাথে যোগাযোগ করুন। ক্যারিয়ারের সিদ্ধান্ত ভুল হলে জীবন ভুল পথে চলে যেতে পারে, তাই জেনে বুঝে সিদ্ধান্ত নিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুর কাছে, আর সাবস্ক্রাইব করুন।